আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্কার বাংলার পক্ষ থেকে স্বাগতম। তো শেখ মুজিবের আমলে তো আমরা জানি যে শেখ মুজিব ভারতের সঙ্গে পঁচিশ বছরের গোলামি চুক্তি করেছিলেন, এটা বহু পুরাতন ঘটনা। কিন্তু শেখ মুজিবের মেয়ে যে জাতীয় শত্রু, যে যার পাদ মারলে পাদের দুর্গন্ধে থাকা যায় না, ওই মহিলা উনিশশো ছিয়ানব্বই সালে একটা গোলামি চুক্তি করে আসছেন, এটা হচ্ছে পদ্মার পানি চুক্তি। পানি তো বাঙালি পাই নাই, তিরিশ বছরের পানি চুক্তিতে তিন বছরের তিন হাজার কিউসেক পানি পাইছে। তিন বছর পরে ওই পানি চুক্তি অকেজো হয়ে গেছে, কিন্তু ওই পানি চুক্তির রেশ এখনো আছে। ওই পানি চুক্তির মাধ্যমে পদ্মা নদী এখনো শুকাইতেছে। ওই পদ্মা নদীর উপর দিয়ে ভারত তার শিলিগুড়ি সামরিক করিডোর করতে চায়। যে শিয়ালঘাটের, দিনাজপুরের শিয়ালঘাটে যেখানে আবু সাইদ মারা গেছে, ওখানে শিয়ালঘাটে তারা শিয়াল কাঠ দিয়ে ধূর্ততার সহিত তারপর তারা কয়েকটা ফ্লাইওভার দিয়ে ট্রেন সার্ভিস করতে চায় তারা ই থেকে, পশ্চিমবঙ্গ থেকে আসামে। এরকম পাঁচটা সাতটা ট্রেন সার্ভিস করতে পারলে রাজশাহী বিভাগকে পৃথক করতে পারবে, বাংলাদেশের সামাজিকভাবে তারা আয়ত্ত করতে পারবে। এই হলো তার গোপন পরিকল্পনা ছিল। তো মোদির মাগি হাসিনা, ভারতের মাগি হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতা আসার পর তো আবার সেনাবাহিনীকে পঙ্গু করলো, আর পুলিশ বাহিনীকে তো পুলিশ র্যাব যেটা আছে বিজিবি, এটাকে তো করলো গোপালী police, Gopali police, Gopali RAB, Gopali B G B. সেনাবাহিনী চলে বিএসএফ এর কথার মতো। যে যে বিএসএফ ভারতের যে একটা সীমান্ত রক্ষা বাহিনী, সেই সীমান্ত রক্ষা বাহিনীর কথা বাংলা সেনাবাহিনী চলে, এরকম পঙ্গু মানুষ সেনাবাহিনীকে। তো মূল যে ষড়যন্ত্র, মূল ষড়যন্ত্র হলো দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যা ভারত একতরফা ভাবে আওয়ামী লীগের সমর্থন নিয়ে ক্ষমতা বসাইল, ওটা ছিল মূল ষড়যন্ত্র। তারপরে এই ষড়যন্ত্র জঙ্গিবাদের দিকে চলে যায় দুই হাজার পনেরো সালে। তখন আমার, তখন থেকে আমার অভিজ্ঞতা হয় বাংলাদেশের রাজনীতি সম্পর্কে, এবং আমার ইয়ে ফেসবুকে এবং ইউটিউব ব্লগে সব কিছু আলোচনা করা আছে। এখানে মূল কিছু বিষয় বলতেছি যেহেতু মামলার সুবিধার জন্য, যে দুই হাজার পনেরো ষোলো সালের জঙ্গিবাদ আমার ইউনিভার্সিটির দুই শিক্ষক বলজিন্দার এবং সুভাষ আনন্দ জড়িত ছিল। বলজিন্দার ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ ইন্ডিয়ান, এবং সুভাষ আনন্দ ব্রিটিশ ইন্ডিয়ান। এবং বলজিন্দার অবৈধ অধিবাসীর লাইনকে মদত দিয়েছিল এই মোদী হাসিনা ভারতের দল বাহিনী আইএস জঙ্গিবাদের, চীনের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, গার্মেন্টসের বিরুদ্ধে, এবং আমার পিএইচডি ষড়যন্ত্র জঙ্গিবাদে বলজিন্দার অবৈধ অধিবাসী লাইনকে মদত দিয়েছিল। এবং সুভাষ আনন্দ, যে সুভাষ আনন্দের লিঙ্কে তখন মদত দিয়েছিল, সুভাষ আনন্দ মদত দিয়েছিল। তো বলজিন্দার বলজিন্দার লিঙ্কটা তখন সুভাষ আনন্দ মদত দিয়েছিল তখন গার্মেন্টসের লিঙ্কে। বাংলাদেশের গার্মেন্টস শিল্প যে ইন্ডিয়া বাংলা চলে, ইন্ডিয়াতে নিয়ে নিয়ে যেতে চায়, ওই ওই লিঙ্কে মদত দিয়েছিল সুভাষ আনন্দ।
এখন কথা হলো যে এই বলজিন্দার লিঙ্ক এবং সুভাষ আনন্দ লিঙ্ক, এই দুইটা কোটা কিন্তু প্রথম জঙ্গি কোটা, এবং এই দুইটা করে মোদি কুত্তার কোটাই। আমার মোদি কুত্তার কোটা এই এই যে বলজিন্দারের কোটাটা থেকে মত দিয়েছিল জঙ্গিবাদের সুষমা স্বরাজ, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী, এবং যে সুভাষ আনন্দ এই কোটাটার মধ্যে ছিল তখন আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু ওবামা। এটা করে মোদি কুত্তার কোটাই, এই দুটাই মোদি কুত্তার কোটা। এবং বাংলাদেশে কৃষি জঙ্গিবাদ যেগুলা, যে জঙ্গি কোটা যেগুলো আছে, জাপানি কৃষক হত্যা জঙ্গি কোটা, সবগুলাই কিন্তু এই মোদি কুত্তার কোটা। তো জঙ্গিবাদের সব কোটাই মোদি কুত্তার কোটা বলেন, আর মোদি হাসিনা ভারতের কুত্তা কোটা বলেন, একই কথা। মোদি হাসিনা ভারতের মোদি কুত্তা একই, কারণ হাসিনা বাঘ মুদে না, হাসিনা বহু আগের থেকে মোদির মাগি, কিন্তু ছদ্মবেশে সে ছদ্মবেশ লাগে, সে প্রকাশ করে না, কিন্তু বাঘ মুদে সে পুরাপুরি মাগি হয়ে গেছে রাশিয়া এখন পক্ষে। এবং এই জঙ্গিবাদ তো আমি ইউনিভার্সিটিতে তখন আমি নোটিশ করছিলাম যে বাংলাদেশে এসব নাই, সব কিন্তু বাড়াবাড়ি চলতেছে। তখন তারা আমল নিয়েছিলাম জঙ্গিবাদ, তারপর হয় নাই। কিন্তু তারপরে কিন্তু আবার দু হাজার ষোলো সালে কিন্তু একটা বড় জঙ্গিবাদ হইলো এবং এটা লামপট্ট দেখাইছে। এবং ইভেন যে প্রধানমন্ত্রীর ছেলে জয়, সে কিন্তু টাকা চুরি করে বাংলাদেশ ব্যাংকে, সে আবার জঙ্গিবাদের মদত দিয়েছিল। এবং তারা লামপট্ট দিয়ে আস্ফালন করে তখন তারা এটা করেছিল যে আমরা পারি বাংলাদেশে। এবং তখন অ্যাকচুয়ালি বাংলাদেশের গার্মেন্টস শিল্প এবং বাংলাদেশের যে চীনের প্রকল্পগুলো, এবং বিশেষ করে বাংলাদেশের নৌবাহিনীর জন্য কেনা চীনের সাবমেরিন, এগুলাকে চরমভাবে তখন আক্রমণ করা হয়েছিল। তারপর দুই হাজার আঠারো সালের নির্বাচনে মোদী হাসিনা ভারতের কুত্তা কুত্তাকাতার ভারত পাকিস্তান নারী অধিকার সমঝোতায় এই বলজিন্দার আবার মদত দিয়েছিল অবৈধ রিফান্ডিংকে কুত্তাকাতার সমঝোতাতে। তখন সুভাষ আনন্দের লিঙ্কটা ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প এই সুভাষ আনন্দের লিঙ্কে জঙ্গিবাদ মদত দিয়েছেন। আর মোদী হাসিনা ভারত বাংলাদেশে কৃষি করে আসেই। তো সবগুলা কোটা কিন্তু মোদী হাসিনা ভারতের কোটা, মোদী কুত্তা কোটা, এবং মূল জঙ্গিবাদ কিন্তু মোদী হাসিনা ভারত, এবং সাম্প্রদায়িক কুত্তা মোদী দেশে এগুলো হয়েছে। এবং জঙ্গিবাদের সময় রিদওয়ান বাহিনী পরিচালনা করছে শামীম ওসমান, যিনি কালো জাদুর যিনি রাজা, মানুষকে জিন জাদু করা যিনি তার রাজনীতি, সেই শামীম ওসমান কত বড় একটা অপয়া শামীম ওসমান। ও তখন এই রিদওয়ান বাহিনী পরিচালনা করছিল, যুবলীগের রিদওয়ান বাহিনী, যে যুবলীগের রিদওয়ান হচ্ছে যুবলীগের কর্মী, ও তখন ওর বাহিনী ছিল ওটা, যে বাহিনী এরকম রেস্টুরেন্টে বিশ ত্রিশ জন মানুষ হত্যা করছিল, ওটা বাহিনী পরিচালনা করেছিল বেনজির, তখন পুলিশের পুলিশের বেনজির এবং শামীম ওসমান এরা এরা মিলেই। তারপর কুত্তাকাতার সময় ডোনাল্ড ট্রাম্প মধ্যে ছিল তখন আবার এই সুভাষ আনন্দের লিঙ্কে। ডোনাল্ড ট্রাম্প ছিল দূর, ও ওকে মানুষ বুঝতে পারে না ও আসলে কি, কিন্তু ও ও ভারতের দালাল ছিল, কিন্তু বুঝতে মানে ও বুঝতে পারে নাই ও ভারতের দালাল ছিল। এখানে ভারত আমেরিকা ঝগড়া করেছে ঠিক আছে, ঝগড়া করলেও ভিতরে ভিতরে কিন্তু ই ছিল, মানে খুবই সূক্ষ্ম এবং ই রাজনীতি ডোনাল্ড ট্রাম্প করতো, কারণ যেহেতু জঙ্গিবাদ যেহেতু প্রকাশ হয়ে গেছে, ও যে মত দিচ্ছে ভারতের লিঙ্কে, এটা তিনি লজ্জায় তিনি এটা প্রকাশ করতে চাননি।
তো বিষয়টা হচ্ছে যে এখন এই তাদের যে কুত্তাকাদের সমতা, এখন যেটা যে সমতা চলতেছে, এবং এই কুত্তাকাদের সমতা দুই হাজার চব্বিশ সালে এসে যে জুলাই আগস্ট মাসে গণহত্যার কুত্তা বিপ্লব তারা করছে, মোদী হাসিনা ভারতের লিঙ্কের সমতা যে গণহত্যার কুত্তা বিপ্লব, এবং এই গণহত্যার কুত্তার মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশের রাজশাহীর উপর দিয়ে শিলিগুড়ি সামরিক করিডোর, এবং এই শিলিগুড়ি সামরিক করিডোর নিতে পারলে এবং তারা বাংলাদেশে বাংলাদেশের রাজশাহী বিভাগকে তারা পৃথক করতে পারবে। ওখানে শিয়ালঘাট দিয়ে কিন্তু দিনাজপুরের শিয়ালঘাট, যেখানে আবু সাইদকে মারা হয়েছে, তথাকথিত ছাত্রদের নামে আবু সাইদকে মারা হয়েছে, সেখানে সেখানে কিন্তু শিয়ালঘাট দিয়ে শিয়ালঘাট মানে চরম দ্রুততার সহিত কিন্তু শিয়ালঘাট দিয়ে কিন্তু এরা কিন্তু পুরা রাজশাহী বিভাগকে তারা পৃথক করবে, এই ধরনের তার পরিকল্পনা। এবং মোদির মাগি হাসিনা যে বড় বড় কথাই বলে দু হাজার একচল্লিশ সাল বাংলাদেশে উন্নয়ন করবো, ও হইল একটা খানকি, ও হইল একটা খানকি এবং খানকি চরিত্রের মহিলাও, ও হইল ভারতের মাগি বহু আগে থেকেও। এবং মোদি হাসিনা ভারতের কুত্তা কাদের সমতা এবং সমতা কিন্তু এটাই তো মোদি হাসিনা ভারতের কুত্তা নীতির সমতা, এবং যেখানে মদত আছে তারেক ফখরুল খালেদা বিএনপি, কারণ তারা এখানে রাজনৈতিকভাবে অপর হয়ে গেছে এবং তারা কিন্তু আওয়ামী লীগের মতো ভারতের দালালি করে যে এমনি পারতেছি না আন্দোলন করে কিছু পাই না, এখন যেমনি পাই অমনি খাবো ওরকম আর কি। তো এই মোদির মাগি হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত যদি ক্ষমতা থাকে এই কুত্তাকাতের সমতায়, তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে, ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হবে। এইটা হচ্ছে পরিকল্পনা, গোপন পরিকল্পনা। এবং দুই হাজার একচল্লিশ সালের গোপন পরিকল্পনা হচ্ছে যে বাংলাদেশ ভারতের অন্তর্ভুক্ত হবে, এটা হচ্ছে মোদির মাগি হাসিনার পরিকল্পনা। এখন দেখেন মোদির মাগি হাসিনা কত বড় অপয়া, এবং মোদি হাসিনা ভারতের কুত্তা নীতি দালাল কুত্তা কাদের ভারত পাকিস্তান নারী অধিকার সমতা কত বড় অপয়া, এবং কত বড় শয়তান সাম্প্রদায়িক কুত্তা মোদি, যে সেনাবাহিনী এখন বাংলাদেশের সেনাবাহিনী কন্ট্রোল করে। তো আল্লাহর রহমতে তাদের সকল অপকর্ম অপচেষ্টা ধরা পড়েছে এবং তাদের যে ক্রিকেট খেলার সমঝোতা, যে বাংলাদেশের সাকিব আল হাসানকে ভারতে নিয়ে গিয়ে ভারতের পক্ষে খেলাইতেছে, আর ভারতের যে মহেন্দ্র সিং সে পাকিস্তান বিপক্ষে সমঝোতা পক্ষের সাথে সমঝোতা করে বাংলাদেশের বিপক্ষে খেলতেছেন এবং সামরিক করিডোর মহেন্দ্র সিং নামে সামরিক করিডোর বাংলাদেশের বিরুদ্ধে হইতেছে। কত বড় ষড়যন্ত্র! বাংলাদেশের রাজনীতি যারা করেন, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, হেফাজত, এরা মাথা নিয়ে রাজনীতি করেন, মাথা ছাড়া রাজনীতি করেন না। মাথার যুগ, মাথা ছাড়া রাজনীতি করেন না। বর্তমানে ওই মিসাইলের যুগ না, ওই বর্তমানে ওই অন্য কিছুর যুগ না, মাথা মাথা দিয়ে সবকিছু হয়। মাথা খাটায় দেশপ্রেম নিয়ে তারপর রাজনীতি করেন। মোদি হাসিনা ভারতের কুত্তা নেজাল কুত্তা কাদের যে ভারত পাকিস্তান নারী অধিকার শিলিগুড়ি সামরিক করিডোর বাস্তবায়ন হলে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হবে। এবং বর্তমানে যে ক্ষমতায় বসে নুরা কুত্তা বিপ্লবী যে ইউনূস, ওর তো কোনো লজ্জা নাই, ও তো আমেরিকা থেকে আসছে বেহায়া হয়ে।
ওর তো এক টাকার লজ্জা নেই মাথার মধ্যে, ওর জুতা মারলে ওর কোনো লজ্জা হইব না, ওর জুতা মারলে ওর কোনো লজ্জা হইব না। ও সম্পূর্ণ ভারত দালালি করতেছে। যেমন ওবামা ভারতে দালালি করছেন, ট্রাম্প ভারতে দালালি করতেছেন, এবং মাঝখানে কিন্তু বাইডেনও ভারতে দালালি করছেন, মুখে মুখে গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু তলতল ভারত দালালি তারা করছেন। এবং ঠিক সেইভাবে এই যে ইউনূস, শয়তান ইউনূস, এই শয়তান ইউনূস ভারত দালালি করতেছেন, বাংলাদেশে একটা অবৈধ নির্বাচন করার পায়তারা করতেছে এবং বাংলাদেশকে ভারতের অন্তর্ভুক্ত করার কিন্তু এই যে আগের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তার বাস্তবায়নের দিকে এগিয়ে আছে। তো আল্লাহর রহমতে সব রহস্য যেহেতু পাস হয়ে যায়, আমার ফেসবুক থেকে যেসব মেসেজগুলো যায় ওসব মেসেজগুলো অ্যাজ মাচ এজ প্রচার করবেন জনগণের মধ্যে, এবং যে কোনো মূল্যে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যাতে রক্ষা করা যায়। ধন্যবাদ।